আমি আজকে এই প্ল্যাটফর্ম থেকে, খেলাফতে মজলিসের প্ল্যাটফর্ম থেকে একটা দাবি জানাবো যে আপনারা এমন একটা আইনকে, এমন একটা কানুন বাস্তবায়ন করবেন, এদেশে এমন একটা আইন থাকবে যে ওলামায়ে কেরামের, বিশেষ করে ওলামায়ে কেরামের বাক স্বাধীনতা দিতে হবে। কোনো ওলামায়ে কেরাম যখন সত্যের পক্ষে আওয়াজ আসবে, কোরআনের পক্ষে আওয়াজ দেওয়া দরকার, হকের পক্ষে আওয়াজ দেওয়া দরকার। সাদাকে কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম সাদা বলবে, কালোকে ওলামায়ে কেরাম কালো বলবে। ওলামায়ে কেরামের টুটিকে চেপে ধরার অধিকার পৃথিবীর কারো থাকবে না। কথা ঠিক কিনা? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই প্রথম দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম ওলামায়ে কেরামের একটা মিলন মেলা, ঠিক না? ওলামায়ে কেরামের ব্যাপারে এটা আপনি আমি বা রাষ্ট্র যদিও বলে, এই কথার কোনো দাম নাই যে ওলামায়ে কেরাম কি কি করেছে না করেছে। কারণ আমাদের ব্যাপারে, ওলামায়ে কেরামের ব্যাপারে স্বয়ং আল্লাহ স্যাটিসফাই করেছে। আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমাকে যদি কোনো জাতি সবচাইতে কোনো গোত্র বেশি ভয় করে থাকে, তাহলে ওলামায়ে কেরাম ভয় করে থাকে। আমি আজকে যেহেতু এখানে অনেক বড় বড় ওলামায়ে কেরামরা আছেন, যাদের ছাত্র হওয়ারও যোগ্যতা আমার নাই, আমি আপনাদের কাছে শুধু একটা মেসেজ দিতে চাই যে ছাত্র জমানা থেকে আজকের দিন পর্যন্ত, আগামীকাল অর্থাৎ 4ই আগস্ট পর্যন্ত যারা দ্বীনের পক্ষে কথা বলেছে, যারা কোরআনের পক্ষে কথা বলেছে, যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে, যারা আল্লাহর নামকে বুলন্দ করতে চেয়েছে, এদের উপরে অনেক কষ্ট নির্যাতন এসেছে। কথা ঠিক না? আমি আজকে এই প্ল্যাটফর্ম থেকে, খেলাফতে মজলিসের প্ল্যাটফর্ম থেকে একটা দাবি জানাবো যে আপনারা এমন একটা আইনকে, এমন একটা কানুন বাস্তবায়ন করবেন, এদেশে এমন একটা আইন থাকবে যে ওলামায়ে কেরামের, বিশেষ করে ওলামায়ে কেরামের বাক স্বাধীনতা দিতে হবে। কোনো ওলামায়ে কেরাম যখন সত্যের পক্ষে আওয়াজ আসবে, কোরআনের পক্ষে আওয়াজ দেওয়া দরকার, হকের পক্ষে আওয়াজ দেওয়া দরকার। সাদাকে কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম সাদা বলবে, কালোকে ওলামায়ে কেরাম কালো বলবে। ওলামায়ে কেরামের টুটিকে চেপে ধরার অধিকার পৃথিবীর কারো থাকবে না। কথা ঠিক কিনা? যুগে যুগে আমরা কথা বলেছি, আমরা কথা বলেই যাব। এখানে যেহেতু আমার চাইতে অনেক বড় বড় বিজ্ঞ ওলামায়ে কেরামরা আছেন, আমি এই খেলাফত মজলিসের কাছে একটাই দাবি জানাবো যে কিভাবে ওলামায়ে কেরামের কণ্ঠকে যেন আর কোনো পরাশক্তি কণ্ঠকে রোধ করতে না পারে, এই জন্য আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। এবং ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের নেতৃত্বে যখন যে কোনো প্রোগ্রাম আসবে, আমরা নিজের জানকে বাজি রেখে আল্লাহর এই জমিনে আল্লাহর এই হুকুমকে, খেলাফতকে আমরা কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।